নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারের নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আমি এই তিতো করলাটা ভাজি করব। তো নিরামিষ দিনে যে কিভাবে পেঁয়াজ রসুন ছাড়া ভাজি করলে যে একদম তিতো থাকবে না, আলু দিয়ে ভাজি করব। আর এই ভাজিটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে, একদম তিতো লাগবে না। তিতো ছাড়াই কিন্তু ভাজি করব। আর তাছাড়া করলার রঙ কিন্তু সবুজ থাকবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। আর এবার দেখো আমি যে করলাগুলো নিয়েছি, এই করলাগুলো কিন্তু কাটার আগে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর আলু দেখো ছোট ছোট চারটে আলু নিয়েছি, আলুগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই করলা কিন্তু কেটে ধোয়া যাবে না, আমি কিন্তু আস্ত ধুয়ে নিয়েছি। যে কোনো সবজি কিন্তু কাটার আগে ধুতে হয়, কারণ তোমরা যদি কেটে ধো তো কিন্তু পুষ্টিগুণ বের হয়ে যায়। তাছাড়া করলা, বিশেষ করে করলাতে কিন্তু মানে কোটার আগে ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকমের জল জড়িয়ে না থাকে। জল থাকলে কিন্তু তেতো লাগবে। আর এই করলার বিচিগুলো কিন্তু একটু লাল হয়ে গেছে, তো শক্ত বিচিগুলো আমি কেটে কেটে এর ভিতর থেকে বিচিগুলো ফেলে দেব। তো দেখো আর ছোট কুচি করে কেটে নেব, তো তোমরা দেখতে থাকো। উচ্ছেগুলো মানে করলাগুলো ছোট ছোট করে পাতলা করে যতদূর ছোট করে কাটা সম্ভব ততদূর কেটে নেব। আর আলুগুলো তাই ছোট করে কেটে নেব। আর কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। এই যে দেখো কিভাবে কেটে নিয়েছি। উচ্ছে আর করলা আমি একসাথে ভেজে নেব। তো তার জন্য দেখো গ্যাসের পরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম একটু তেল। আর এই যে দেখো তেলটা আমি ভালো করে একটু গরম করে নেব। তেলটা খুব মানে গরম হবে, মানে মাছ ভাজতে হলে যেমন তেলটা গরম হয় ওরকম ভালো করে গরম করে নেব। তোমরা একবার হলেও এইভাবে ভেজে খেয়ে দেখো, এই তিতো করলা একদম তিতো লাগবে না, মানে সবাই খেতে পারবে। তো দেখো ধোঁয়া উঠছে তেল দিয়ে, খুব কড়া তেল হয়েছে। তো এইবার দিয়ে দেব সেই উচ্ছেগুলো, মানে করলাগুলো দিয়ে দিলাম। তো প্রথমে কিন্তু আলুগুলো দেব না, এই করলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো একটু পরে দেব।
করলাগুলো একটু নেড়ে চেড়ে আমি এইবার দিয়ে দেব আলুগুলো। ঠিক আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি তোমরা রান্না করো তো সবাই কিন্তু খেতে পারবে, একদম তিতো লাগবে না। আর তাছাড়া এই তিতো না আমাদের সবার খাওয়া উচিত, যেহেতু এখন ঠান্ডা আসছে সামনে, এই করলা খেলে না অনেক উপকার হয়। তাছাড়া ডায়াবেটিস যাদের, তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। এই করলা খেলে ইনসুলিনের কার্যকারিতা কিন্তু বেড়ে যায়, তাছাড়া লিভার পরিষ্কার রাখে। এই যে একটু ছোট করে আলুগুলো কেটেছি, এই আলুগুলো দিয়ে কিন্তু লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। করলা যদি খাওয়া যায় তাহলে আমাদের শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং জন্ডিস প্রতিরোধে সহায়তা করে। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। করলায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা যে কোনো ভাইরাসজনিত কিংবা ব্যাকটেরিয়া আক্রমণ থেকে রক্ষা করে। হার্টের কিন্তু ভালো করে এই করলা। একটু দেখো ঢাকা দিয়ে রেখে মাঝে মাঝে একটু মানে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। আর এই সময় আঁচটা কিন্তু একটু মিডিয়াম আঁচে রাখতে হবে। তো ঢাকা দিয়ে রাখলে দেখো সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, এই জন্য। আর এই যে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে কিন্তু পুড়ে যাবে। করলা যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু হজমে সহায়তা করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। তাছাড়া ত্বক ও চুলের জন্য কিন্তু বেশ উপকারী। করলার রস যদি মুখে দিলে কিন্তু ত্বক উজ্জ্বল হয়। তাছাড়া হজমে সাহায্য করে, করলা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকা ফাইবার যা অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। এবার দেখো সব করলা আলু সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। এখন কিন্তু লো আছে, এটা একটু ভেজে নিতে হবে, তাহলে একদম তিতো থাকবে না। করলার অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে কিন্তু রক্ষা করে। তো এই যে দেখো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। এটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে এই যে দেখো নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে উচ্ছেগুলো কিন্তু, মানে করলাগুলো কিন্তু সবুজ আছে। আর এগুলো খেতে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। তোমরা একবার হলো এভাবে খেয়ে দেখো। এত সময় যারা ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো তারা একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।